আসসালামু আলাইকুম, আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে নাহিদ বলছি। আপনারা জানেন চাঁপাইনবাবগঞ্জ হচ্ছে যে আমের রাজধানী, আমের জন্যে বিখ্যাত আর কি। শুধু আমের জন্যে বিখ্যাত না, আরও অনেক কিছুই বিখ্যাত, বাট এখন হচ্ছে যে আমের সময়। এটা হচ্ছে যে ফজলি আমের গাছ। এটা হচ্ছে যে এইগুলো সব বাগান, বড় বড় গাছ এইগুলো। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে আমাদের এখানে টং বলে বা মাচান। এটা মূলত দেওয়া হয় যাদের বাগান, যারা আম কিনে নেই বাগান, তারা এটা যোগানদার হিসাবে এই মাচানটা করা হয় আর কি। রাত্রে ঘুমায় বা দিনে যোগান, মানে মূলত রাতে কেউ জানে আমটাম না পাড়ে নেই, এই জন্যে এই মাচানটা করা হয়, মানে যোগানদার হিসাবে একজনকে রাখা হয়। আপনারা যারা গোপালভোগ, খিরসাপাত বা ন্যাংড়া আম নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি হোম ডেলিভারি দিতে পারি। আর যেটা ক্ষীরসাপাত আম, সেটাকে অনেকেই যেটা বাইরে ঢাকা বা অন্যান্য জায়গায় ওটা হিমসাগর বলা হয়ে থাকে। এখন মূলত আমের দামটা একটু বলা যায় যে বেশি, ছাব্বিশশো টাকা মন, পঁয়তাল্লিশ কেজিতে মন। আপনারা যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমার পেজে, তারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন।